তৃণমূলের শহীদ সমাবেশ আর তাকে ঘিরে কলকাতা, হাওড়া এবং শহরতলিতে ক্যাম্পে ঘাসফুলের কর্মী সমর্থকদের মধ্যে তুঙ্গে উত্তেজনা। শহরের রাজপথে উৎসাহ উদ্দীপনার ঢেউ। কলকাতার সেন্ট্রাল পার্কের ক্যাম্পে তৃণমূল কর্মীরা জানাচ্ছেন, 26-এর নির্বাচনের আগে দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বার্তা নতুন করে তাদের উদ্বুদ্ধ করবে।
21শে জুলাই উপলক্ষে কর্মী সমর্থকরা বিভিন্ন জেলা থেকে ইতিমধ্যেই আসতে শুরু করে দিয়েছে এবং সেন্ট্রাল পার্কে নর্থ বেঙ্গল থেকে ইতিমধ্যেই আসছেন। গতকালকেও দেখা গিয়েছে, আজকেও কিন্তু তারা এসে উপস্থিত হয়েছেন।
26-এর নির্বাচনে তৃণমূল কংগ্রেস মমতা ব্যানার্জি যেভাবে গ্রামগঞ্জে আমাদেরকে যেভাবে দুহাত ভরে দিয়েছে, আমরা মানুষ, সাধারণ মানুষ, আমরা খুব খুশি। আমরা এই জন্য দিদির পাশে, দিদির ডাকে 21শে জুলাই আমরা এখানে উপস্থিত হয়েছি। 2026-এ আমাদের প্রতিটা গ্রামগঞ্জে লক্ষ্মীর ভাণ্ডার, প্রতিটা প্রকল্প মানুষ পাচ্ছে।
আশা এবার প্রচুর পরিমাণে এসছি, এতদূর যখন যাবো তো বটেই, এতদূর যখন চলে আসতে পারছি, একুশের মঞ্চটা না দেখে কি আর যাবো?
এবার নবান্নের রাস্তা উত্তরবঙ্গ থেকে যাবে এবং এবার উত্তরবঙ্গ তাদের জননেত্রীকে বাংলায় প্রতিষ্ঠা করার ক্ষেত্রে সবচেয়ে বেশি পরিশ্রম করবে, সবচেয়ে বেশি কন্ট্রিবিউশন এবার উত্তরবঙ্গের মাটির থাকবে।
শিয়ালদহ স্টেশনেও একটা ক্যাম্প হয়েছে শহীদ দিবসে যোগ দিতে আসা তৃণমূল কর্মী সমর্থকদের জন্য। প্রত্যেকটি ট্রেনেই এখনও দলে দলে আসছেন তৃণমূল কর্মী সমর্থকরা। কেউ আসছেন বাসে, কেউ আবার সাইকেলেই পাড়ি দিয়েছেন দীর্ঘ পথ।
বিভিন্ন জায়গা থেকে যারা কর্মী সমর্থকেরা তারা আসতে শুরু করেছে। এই মুহূর্তে দেখা যাচ্ছে জয়নগর বিধানসভা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সাইকেল নিয়ে দুজন কর্মী সমর্থক তারা
এসেছি দিদির বার্তা শুনবো বলে, সামনে বসে দিদিকে ভালোবাসি বলে। ট্রেনে ভিড় হয়, আসতে অসুবিধা হয়।
দুই ভাই সাইকেলে করে এসেছেন শুধুমাত্র 21শে জুলাই মমতা বন্দ্যোপাধ্যায় কি বার্তা দেন সেটা শোনার জন্য।
একদম একদম, দিদিকে ভালোবাসি, মনে উঠেছে তাই সাইকেল নিয়ে বার হয়ে চলে এসেছি।
গীতাঞ্জলি স্টেডিয়ামেও বিরাট আয়োজন করা হয়েছে। কর্মীদের জন্য বিশেষ ক্যাম্পে রয়েছে খাওয়া দাওয়া থেকে বিশ্রামের ব্যবস্থা সবকিছুই। প্রায় 8 থেকে 9 হাজার কর্মী বিভিন্ন জেলা থেকে এসেছেন এখানে।
ইমোশনের জায়গা, একটা ভালোবাসার জায়গা, সেটা কিন্তু স্পষ্ট এখানকার ছবি থেকে দেখা যাচ্ছে। প্রচুর মানুষ তারা খাবার নিয়ে আসছেন, খাবারের মান দেখতেই পাচ্ছ অত্যন্ত গুণগত খাবার, মান একদম ঠিকঠাক। সয়াবিন আলুর তরকারি রয়েছে, ডিম রয়েছে, ভাত রয়েছে।
আমরা মালদা থেকে এসেছি, মোটামুটি 100-র উপরে। হ্যাঁ, ভিড় বাড়তি আছে, অন্য অন্য বার থেকে এই বছর আরও বেশি আছে।
রবিবার বিকেলে গীতাঞ্জলি স্টেডিয়ামের ক্যাম্পের ব্যবস্থাপনা খতিয়ে দেখেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এছাড়াও জায়গায় জায়গায় তৈরি হয়েছে হেলথ ক্যাম্প, করা হয়েছে হেল্প ডেস্কও। হাওড়ায় প্রোগ্রেসিভ ডক্টরস অ্যাসোসিয়েশনের তরফে আয়োজিত এমনই একটি হেলথ ক্যাম্পে উপস্থিত হয়েছিলেন নারী ও শিশু কল্যাণ মন্ত্রী শশী পাঁজা।
এইবারে প্রথমবার আমরা সুযোগ পেলাম 21শে জুলাইতে বিভিন্ন স্বাস্থ্য শিবিরগুলোতে আমাদের সদস্য সদস্যবৃন্দ প্রত্যেকে বসছেন। এর মধ্যে মডার্ন মেডিসিন ডক্টরস আছে, আয়ুর্বেদ ডক্টরস আছে, হোমিওপ্যাথি ডক্টরস আছে।
21শে জুলাই বাংলার মানুষের একটা আবেগ। এটা বাংলার মানুষের কোনো মানুষ অভাব, কোনো মানুষ নেই যারা 21শে জুলাই সম্বন্ধে জানেন না। এবং আমরা 21শে জুলাই যেরকম হয় তার থেকেও প্রতি বছরের থেকে বেশি মানুষের সমাবেশ হবে।
রবিবার বিকেলে ধর্মতলা সমাবেশস্থলও পরিদর্শন করেন অভিষেক। সব মিলিয়ে 21শে জুলাইয়ের আগের দিন থেকেই জমজমাট তিলোত্তমা। সোমবারের জনজোয়ারের আভাস মিলতে শুরু করেছে এখন থেকেই। Bureau report, NKTV Bangla.